আমরা বাগেরহাটে খাজা খান জাহান আলীর মাজার শরীফে আসলাম। তো এটা হলো মূলত প্রথম গেট, আমরা ভিতরে প্রবেশ করছিলাম। তো কিছু কারণে এটা আর কি ব্লক করা হয় নাই, ভিতরে নিষেধ আছে। তাই আমরা এখন এই তার গেটের বরাবর যে দিঘিটা আছে, এই দিঘিটার জন্য মূলত এখানে বিশাল বড় একটা দিঘি দেখা যাচ্ছে, অসাধারণ একটা দিঘি। এই দিঘিতে কিছুদিন আগে একটা কুমোরকে আর কি আসলে মারা হয়েছে, তো আরেকটা বলে আছে এখানে। তো সেটাই আমরা কালকে রাত্রে আসছিলাম দেখার জন্য, সেটা দেখা হয় নাই। তো অসাধারণ একটা দিঘি, দেখেন এটা কত সুন্দর, এত বড় দিঘি আমি দেখিনি কখনো। দেখেন সামনে নারিকেল গাছ, অনেক সুন্দর, এত বড় একটা দিঘি। তো এখানে আরো তার অনেক আর কি লোকজন অনেক দূর দূরান্ত থেকে আসা হয়েছে। তো তিনি এই যে আমার ভাই,
একটা গান গান।
একটা কাকার একটা গান, কাকা একটা গান শোনাবে।
একটা মিডিয়া আইছে, মিডিয়া ভিডিও করতেছে, একটা গান গান ভালো।